নাবালিকা নির্যাতন মামলায় অভিযুক্ত বিজেপি নেতা তথা শিক্ষক শুভদীপ চক্রবর্তীকে অবিলম্বে গ্রেফতার করে আইনের মাধ্যমে কঠোর থেকে কঠোর শাস্তির দাবিতে সরব হল বাম প্রভাবিত সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি। শনিবার সন্ধ্যায় সংগঠনের উদ্যোগে মহিলা সমিতির সম্পাদিকা অস্মিতা মুখার্জির নেতৃত্বে ইসলামপুর থানার পুলিশের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়, অভিযুক্ত শিক্ষক শুধুমাত্র এই ঘটনার সঙ্গেই নন, এর আগেও একাধিক সামাজিক অবক্ষয়ের ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন। অবিলম্বে তার গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি নির্যাতিতা নাবালিকা ও তার পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিও জানানো হয় পুলিশ প্রশাসনের কাছে। মহিলা সমিতির বক্তব্য, এই ধরনের ঘটনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নেওয়া হলে সমাজে অপরাধ প্রবণতা বাড়বে। দ্রুত তদন্ত ও আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে পুলিশ প্রশাসন।
আমরা আজকে ইসলামপুর শহরে যে নারী নির্যাতন, মানে একটা অষ্টম শ্রেণীর বাচ্চার উপরে যেভাবে শারীরিক নিগ্রহ করা হয়েছে, এর বিরুদ্ধে আমরা এখানে থানায় হচ্ছে গিয়ে মানে একটা টোকেন ডেপুটেশন দিলাম।
আচ্ছা, কে?
অবশ্যই শুভদীপ শুভজিৎ চক্রবর্তী, শুভদীপ চক্রবর্তী উনি হচ্ছেন পেশায় একজন শিক্ষক।
শুভদীপ চক্রবর্তী। আচ্ছা, আহ, তিনি কি পেশায় কি করেন?
একজন শিক্ষক হয়ে আজকে ওনা, আমরা তো আমাদের সন্তানদের শিক্ষকের কাছে পাঠাই, সেখানে শিক্ষকের কাছে যদি এইরকমভাবে আমার সন্তানের নিরাপত্তা না থাকে, স্বাভাবিকভাবেই আমরা মহিলা সমিতির পক্ষ থেকে চাইছি যে এই শুভজিৎ শুভদীপ শুভদীপ মানে
শুভদীপ।
চক্রবর্তী
চক্রবর্তী দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
আচ্ছা, ইনি কি কোনো রাজনৈতিক দল টল করেন নাকি আবার?
অবশ্যই উনি বিজেপির হচ্ছে যুব মোর্চার জেলা সভাপতি।
ছিলেন।
হঠাৎ করে হচ্ছে গিয়ে রাতারাতি বিজেপি বলে দিয়ে, বিজেপি থেকে বলা হয়েছে ওনাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু উনি আমাদের মানে শুনেছি আমরা উনি এর আগেও এইরকম কাজের সঙ্গে যুক্ত ছিলেন, অনেক কাজই করেছেন, কিন্তু তারপরেও কি করে বিজেপির যুব মোর্চার সভাপতি হয়ে উনি থেকে গেছিলেন।
ও সাধারণ সাধারণ সম্পাদক ছিলেন।
হ্যাঁ, সাধারণ সম্পাদক, যাই হোক আমরা জানি সভাপতি, সেখানে এই ধরনের ওনার পক্ষে ওনাকে দৃষ্টান্তমূলক এবার বিজেপি ওইভাবে হাত গুটিয়ে নিলে তো চলবে না। এবং তৃণমূল বিজেপি আজকে আমাদের রাজ্যে মানে এই দুটো দল কেউই আমাদের মেয়েদের নিরাপত্তা দিচ্ছে না, আর এই দুটো দলের বিরুদ্ধেই আমাদের আজকে এই বিক্ষোভ বা এই ডেপুটেশন।
আমরা থানায় আসতে বাধ্য হয়েছি। আপনারা জানেন যে গোটা রাজ্যব্যাপী মেয়েদের উপরে অত্যাচার আক্রমণ চলছে।
বাইকটা সরা।
তামান্নাকে খুন হতে হলো কেন তাও আপনারা জানেন। আজকে আমাদের ইসলামপুর শহরে ওইটুকু একটা মেয়েকে এইভাবে যৌন নির্যাতনের শিকার হতে হবে, এটা ভাবা যায়? আজকে আমরা কেউ চাই না যে আমাদের ইসলামপুরের মতন জায়গায় একটা শিক্ষক, তিনি পেশায় শিক্ষক হয়ে ওইভাবে একটা ছোট্ট বাচ্চা মেয়ে নাবালিকা তার উপরে অত্যাচার করবে, এটা আমরা চাই না। তাই আমরা থানায় এসেছিলাম। আজকে যদি আমাদের এই ডেপুটেশনে থানা যদি স্টেপ না নেয়, আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে যাব।
এখনো তো গ্রেপ্তার হয়নি।
ব্যাপক মহিলা সমাজকে আমরা বলে এসেছি, আজকে যদি আপনারা ব্যবস্থা না নেন, আমরা ব্যাপক মহিলা সমাজকে আমাদের এই এই থানা চত্বরে আমরা জমায়েত করব এবং আমরা ইসলামপুরের বুকে দেখিয়ে দেব যে আজকে নারী নির্যাতনের ফল কি হয়। আজকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এটাই আমাদের আশা।